Cancer রোগীদের জন্য এক আশার আলো। Santiniketan Medical College ও হাসপাতাল এখন নিয়ে এসেছে ক্যান্সারের আধুনিক ও বিশেষায়িত চিকিৎসা, তাও আবার আপনার কাছে। আর চূড়ান্ত শহরে ছুটোছুটি নয়, সময় মতো চিকিৎসা শুরুই বাঁচিয়ে দিতে পারে জীবন। এখন থেকে প্রতি বুধবার ও রবিবার থাকছেন ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সৌম্য বোস ও ডক্টর কৌস্তভ মণ্ডল। আপনার প্রিয়জনের জন্য সঠিক সময়ে সঠিক চিকিৎসা এখন হাতের মুঠোয়। একটি ফোনই বদলে দিতে পারে ভবিষ্যৎ। যোগাযোগ করুন 7479002836 অথবা 7479001718। Santiniketan Medical College and Hospital বীরভূমের বুকে এখন ক্যান্সার চিকিৎসার নির্ভরযোগ্য ঠিকানা। বিশ্বাস রাখুন, সঠিক চিকিৎসায় আশাও ফিরে আসে।